পার্ক স্ট্রিটে এখন নীল সাদা আলোর রোশনাই, বড় বাজারে কেকের সুবাস আর সান্টা ক্লজের ঝুড়িতে ভরা উপহার। কলকাতায় বড়দিন মানেই এক যেন রঙিন কোলাজ। ঠিক এই চেনা ছবিটার বাইরেও কিন্তু একটা শহর আছে, যেখানে শহরের ফুটপাতে প্লাস্টিকের চাউনির নিচে বড়দিন আসে না, আসে কেবল হাড় কাঁপুনি উত্তরে হাওয়া। আমরা যখন ফ্লুরিজ কেকের লাইনে দাঁড়াই কিংবা নতুন জ্যাকেট গায়ে দিয়ে সেলফিতে ব্যস্ত, ঠিক তখনই হয়তো কয়েক হাত দূরে কোনো এক শিশু ডাস্টবিনের পাশে কুকড়ে শুয়ে থাকে। তার কাছে স্যান্টা মানে কোনো লাল পোশাক পরা দয়ালু বুড়ো না, বরং মাঝরাতে টহল দেওয়া পুলিশের গাড়ির হেডলাইট। তার কাছে উপহার মানে এক মুঠো বাড়তি খাবার বা কারোর ফেলে দেওয়া একটা পুরানো চাদর। যিনি সারাটা দিন রিক্সা টেনে রাতে ফুটপাতে একটা কোণে ঠাঁই মেলে, তার কাছে 25শে ডিসেম্বরটা আর পাঁচটা সাধারণ দিনের মতনই কঠিন। শহরের রেস্তোরাঁগুলোতে যখন ক্রিসমাস ডিনারের এলাহি আয়োজন চলে, তখন হয়তো শহরের কোনো এক কোণে ভাতের হাঁড়িতে চাল পড়ে না। এই উৎসবের মরশুমে জিনিসের দাম বাড়লে তাদের কপালে চিন্তার ভাঁজ আরও চওড়া হয়ে ওঠে। সবাই বলছে আজ বড়দিন, বড় সবের জন্মদিন। আমার কাছে তো এই দিনটার মানে পেট চালানোর লড়াই। পেটের খিদে থাকলে আলোর রোশনাইও ঝাপটা লাগে। পার্ক স্ট্রিটের মোড়ে বসে থাকা এক বৃদ্ধার এই কথাগুলো পুরো উৎসবের উল্টো পিঠটা সত্যি বুঝিয়ে দেয়। বড়দিনের মূল শিক্ষা ছিল ভালোবাসা, ত্যাগ। কিন্তু আমরা কি সত্যিই সেই ভালোবাসার হাত বাড়িয়ে দিতে পারছি? আমাদের ফেলে দেওয়া বাড়তি খাবার বা আলমারিতে পড়ে থাকা অব্যবহৃত শীতের পোশাকগুলো হয়তো কারোর বড়দিনের একটু হলেও উষ্ণ করতে পারত। সান্টা ক্লজ হয়ে আসার জন্য লাল পোশাক বা সাদা দাড়ি লাগে না, লাগে শুধু একটু সহমর্মিতা। শহর সাজুক, কেক কাটা হোক, আলোয় ভরে উঠুক তিলোত্তমা, কিন্তু এই আলোর বন্যায় যেন সেই মানুষগুলো হারিয়ে না যায় যারা আজও নুন আনতে পান্তা ফুরায়। কলকাতায় প্রকৃত বড়দিন তখনই সার্থক হবে যখন পার্ক স্ট্রিটের আলোর ছটার ফুটপাতের ওই অন্ধকার কোণটাতেও একটু ছুঁয়ে যাবে। অন্তত একটা মানুষের মুখে হাসি ফোটাতে পারলে বোধ করি প্রকৃত ক্রিসমাস স্পিরিট বজায় থাকবে। আপনাদের সকলকে the Pressman today নিউজের পক্ষ থেকে মেরি ক্রিসমাস।